হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নিয়ে এসেছি ইলিশ মাছ আলু বেগুনের ঝোল, জিরা বাটা দিয়ে করব। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখন এর মধ্যে বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনগুলো একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে নুন হলুদ দিয়ে দেব। একটু হলুদ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ নুন দিয়ে দিয়েছি। তো এখন একটু ভালো করে ভেজে নেব বেগুনগুলো। তো আমি আজকে অন্যভাবে রান্না করব, আপনারা কীভাবে রান্না করেন কমেন্টে জানাবেন। তো আমি এইভাবে রান্না করি। তো ইলিশ মাছ সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল নিলে ভালো লাগে খেতে। তো এখন আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, দুর্গাপূজা তো চলে এসেছে, আর কয়েকদিন বাকি। কার কার শপিং হয়েছে, কে কয়টা ড্রেস নিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও নিয়ে নিয়েছি, আরও কিছু বাকি আছে নেওয়ার। তো এখন আলুগুলো ভেজে নিয়েছি, এর মধ্যে জিরে ফোড়ন দিব। জিরে ফোড়ন দিয়ে এখন সেই বাটা মশলাটাতে একটু লবণ, একটু হলুদ দিয়ে, একটু জল দিয়ে মিশিয়ে নিব। যেহেতু মশলাটা একটু কষিয়ে নিব ভালো করে, আলু বেগুনগুলো ভাজা আছে তাই এটা এখন সব কিছু দিয়ে দিলাম। 2 চামচের মতো হলুদ দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। ভালো করে একটু কষিয়ে নিব মশলাগুলো। এর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা। যেহেতু জিরার সাথে বেটে নেইনি তাই এখন কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম ফাটিয়ে। তো কার কার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি নিয়ে আসলে তোমাদের সামনে আগে যায়। তো দেখতেই পাচ্ছ ভালো করে কষানো হয়ে এসেছে, গায়ে থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন সেই আলু বেগুনগুলো ভাজা দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে কষিয়ে তারপর জল দিয়ে দিব। তো গাইস, মাছগুলো আমি ভাজিনি, কাঁচাই দিয়ে দিব।
তো হচ্ছে এখন জল দিয়ে দিলাম, 2 বাটির মতো জল দিয়ে দিব। দিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে একটু ঢেকে দিব, তো ভাপে সিদ্ধ হয়ে যাবে মাছগুলো। তো গাইস, তোমরা কিভাবে রান্না করো কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি এইভাবে রান্না করি, খেতে খুব ভালো লেগেছিল। তো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আমারও ভালো লেগেছে, তো আমাদের বাড়ির সবারই ভালো লেগেছে। এরকম মাছের ঝোল আর গরম ভাত হলে আর কি লাগে বন্ধুরা। তো আলুগুলো দেখতে পাচ্ছ গলে গেছে একদম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।